আমি বাবা আর আমার বড় ভাইয়ের মাঝখানে বসতাম। আমার প্লেটের মধ্যে পেঁয়াজুটা ছোট, আলু ছোট ছোট, এরকম ছোট সাইজের সবকিছু দিয়ে আর কি সাজানো থাকতো।
আজকে আমি একটা দেশের বাইরের রেসিপি করে দেখাবো, কারি লাকসা উদাং।
শসা রয়েছে অনেকগুলো, এগুলোকে খুব সুন্দর করে স্লাইস করতে হবে।
আচ্ছা,
ইফতারে হালিম নাকি কাবাব, শাড়ি নাকি সালোয়ার কামিজ ঈদের দিন?
হালিম, দুইটাই ক্যারি করা হয়।
ওকে।
আমার কারি লাকসা উদাং রেডি।
প্রিয় দর্শক, দেশে বসে বিদেশের কোনো রেসিপি যদি ট্রাই করা যায়, শিখে ফেলা যায়, তাহলে কেমন হয়, এবং সেই রেসিপি দিয়ে ইফতার টেবিলে কিন্তু চমকে দেওয়া যায় প্রিয়জনদেরকে। সেরকম একটি আয়োজন নিয়ে আমি শ্রাবন্য তৌহিদা হাজির হয়েছি রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন থ্রির আজকের এই এপিসোডে। আমি তো আছি, আমার সাথে যে দুজন গেস্ট রয়েছে অলরেডি আপনারা দেখে ফেলেছেন। শুরুতে পরিচয় করিয়ে দিতে চাইবো যিনি খুব মজাদার রেসিপি আজকে আমাদের সাথে শেয়ার করবেন, তিনি সেরা রাঁধুনি চোদ্দশো সাতাশের রাঁধুনি রাঁধুনি নূপুর। হ্যালো নূপুর, আমি ভালো আছি এবং এরই সাথে welcome করতে চাই এ সময়ের বেশ জনপ্রিয় অভিনেত্রী নিশাত প্রিয়মের সাথে।
হ্যালো আপু, কেমন আছেন?
হ্যালো, কেমন আছো?
হ্যালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো বেশ ভালো আছি। আর এই কিচেনে যখনই আসি আমার মন ভালো হয়ে যায়। নতুন নতুন রেসিপি তো শিখি এবং মানুষকে জানানোর মধ্যে, শেখানোর মধ্যেও কিন্তু একটা আনন্দ কাজ করে, তাই না?
একদমই তাই, একদমই তাই।
নিশাত প্রিয়ম, তোমার কাছ থেকে জানতে চাই, এই যে শুটিং চলছে তখন কিন্তু অনেকটুকু সময় আউটডোরে থাকতে হয়, তখন রোজা রাখাটা অনেক টাফ, কিভাবে ম্যানেজ করো?
যখন আমরা ইফতার করছি, ইফতারের টাইমেও কিন্তু দেখা যায় অনেক বেশি লিকুইড খাবার, লাইক শরবতটা প্রথমে খাওয়া, ডাবের পানি খাওয়া, ফ্রুটসটা খাওয়া, এভাবে করেই তো মেনটেন করতে হয়।
ইফতার করি, হ্যাঁ,
দেখ
মানে শুটিং এর মাঝেও তুমি এই খাবারগুলো খাও,
এই খাবারগুলো খাই। আর দেখা যায় যে আউটডোর শুটিং থাকলে তো তখন অনেক বেশি কষ্ট হয়। তো আমার কাছে মনে হয় যে রোজার মধ্যে মানে এই পানির কষ্টটাই একটু মানে ফিল করা হয় আর কি খাবারের থেকে।
মানে ফিল করায়। আর এই রমজান মাস শুরুতে মানে যারা অ্যাক্টিং করে তাদের ব্যস্ততা এক ধরনের বেড়ে যায়, যে কোনো প্রফেশনে সেটা কিন্তু অন্যভাবে বেড়ে যায়। বা আমি যখন হোস্টিং করি আমার কাজের ক্ষেত্রগুলো বেড়ে যায়, রমজানের কুকিং শো, ঈদের শো, আর অনেক কিছু। ফুড কনসালটেন্সি করা হয় নূপুর আপু, তাই না?
হ্যাঁ,
তো রেস্টুরেন্ট বিজনেস তো রমজান মাসে খুবই জমজমাট বিজনেস, তো সেটা কি মানে আপনি এনজয় করেন না?
অবশ্যই এনজয় করি। রান্না রিলেটেড যে কোনো কিছু, রান্না করতে যেমন এনজয় করি, রান্না রিলেটেড বই পড়তে পছন্দ করি।
রান্নার কনসালটেন্সি বলেন, সব কিছু খুব এনজয় করি আমি।
ছোটবেলার ফিলিংসটা ছিল একেবারে অন্যরকম। আমার জন্য ইফতার বানানো হচ্ছে, আমি হচ্ছে রোজা রেখেছি, কি না কি করে ফেলেছি, মানে এইরকম একটা ভাব নিয়ে চলছি।
হ্যাঁ,
প্রিয়ম, তোমারও কি একই অবস্থা ছিল কিনা?
একদমই তাই। যখন আমি খুব ছোট, it's like হয়তোবা আমি ছয় সাত বছর, তো অনেকটাই ছোট তখন আমি। তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করতাম প্রথম রোজাটা আমার রাখতেই হবে। তো জোর করে ঘুম থেকে তুলছে, না উঠালে তো আবার কান্নাকাটি করব, জিদ করব। তো সেখান থেকে আমি রোজা রেখেছি, সবাই তো ভাবছে মনে হয় ভেঙেই ফেলবে। তো সেইটার একটা আয়োজন চলছে, অনেক কিছু, মানে বাচ্চারা যেই ধরনের খাবার খেতে পছন্দ করে সেই ধরনের আইটেমগুলোও বানানো হতো।
হুম হুম হুম।
তো সবার বড়দের মাঝখানে আমার মনে আছে যে আমি বাবা আর আমার বড় ভাইয়ের মাঝখানে বসতাম, ওটা আমার জায়গা, ও জায়গায় কেউ বসতে পারবে না। এবং আমার প্লেটের মধ্যে সব বাচ্চাদের যত জিনিসপত্র, মানে সব ছোট ছোট, ধরো পেঁয়াজুটা ছোট, আলু চপ ছোট, এরকম ছোট সাইজের সবকিছু দিয়ে আর কি সাজানো থাকতো। কিন্তু ছোট থাকতাম বলে সারাদিন রোজাটা রাখতাম ঠিক, কিন্তু যখন খাবারটা খাওয়ার টাইমে আমি সিক হয়ে যেতাম।
ও, আবার ধরো রোজা রাখতে কষ্ট হচ্ছে, বারবার পানি খেতে ইচ্ছে করছে, মাকে গিয়ে বলা, মা বললো যে হ্যাঁ আর একটু সময় বাবা থাকো এরকম, বা যখন হ্যাঁ আর পাঁচ মিনিট এরকম করতে করতে কিন্তু সময়টা চলে যায়।
আর পাঁচ মিনিট
কিন্তু আমি ওই জিনিসটা রিকল করতে পারি যে বারবার ঘড়ি দেখছি কখন আজান দিবে, বারবার গিয়ে জিজ্ঞেস করছি, বা পানি দেখে পানি খেতে ইচ্ছে করছে, তাই না?
সময়টা চলেই যায়।
এরকম হয়েছে তো সবার। আর
আবার রান্নার একটা স্মেল ছোট থাকতে কিন্তু সেটা খুব মারাত্মক ছিল।
সবার একদম
এটা বড়
তারপর
চারটার পর থেকে আর যারা রোজা রেখে ইফতারটা ভাজে, এখন অবশ্য একটা অন্যরকম টেনশন যে লবণ, মানে অনেক সময় মিস লবণ কি দিলাম
অবস্থাতেও মারাত্মক হয়ে যায়, তাদের কি অবস্থা হয়?
হ্যাঁ,
কিনা।
হুম
তো অনেক সময় আমার কাছে মনে হয় তরকারি কালার দেখে গেস করা যাচ্ছে, লবণ দিলে তো মনে হয় এটার কালারটা আর একটু অন্যরকম হতো, আর একটু লবণ, হ্যাঁ আমি এটা ফিল করি।
তাই আসলে ব্যাপারটা হয়,
মানে আমার কাছে মনে হয় যে লবণ দিলে ওই যে অসমোসিস ইয়েটার কারণে পেঁয়াজের টেক্সচারটা একটু চেঞ্জ হয়, একটু কালার চেঞ্জ হয়।
কালার চেঞ্জ হয়।
আমি জানি না, this is আমার এটা,
আমি কখনো লক্ষ্য করিনি তো।
এটা আমি খুবই নতুন একটা জিনিস
এটা আপনি খেয়াল করে দেখবেন
হ্যাঁ আমিও শুনলাম।
জানলাম।
না, এটা আমার কাছে ফিল হয়। তো ওই গেস করে অনেক সময় আমি লবণ দিয়ে ফেলি, তো এখন পর্যন্ত ভুল হয় নাই কালার গেস করে
ওকে,
মানে আমার
ও মাই গড।
লবণ দিয়ে।
একটা যেটা হয় যে আমি যতবারই এখন ইফতারের সময় রান্না বান্নাটা করি, রোজা রেখে যেই পরিমাণ সল্টটা দিই সেটা খুব পারফেক্ট হয়।
আর আমাদের যেহেতু অনুষ্ঠানটাই হচ্ছে রাঁধুনী দেশ বিদেশের ইফতার, তো আজকে আমরা কোন ধরনের ইফতার রেসিপি শিখবো, দেশের নাকি বিদেশের?
আজকে আমি একটা দেশের বাইরের রেসিপি করে দেখাবো, কারি লাকসা উদাং, মালয়েশিয়ান একটা রেসিপি। এটা আসলে বিশ্বের অন্যান্য দেশেও হয়, বাট আমার আজকের স্পাইসেসগুলো আমি মালয়েশিয়ান স্পাইসেস দিয়ে করব।
কারি লাকসা উদাং মালয়েশিয়ার জনপ্রিয় খাবার। এটি মূলত একটি ঝাল নুডল স্যুপ, যা নারকেলের দুধ, কারি পেস্ট এবং বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা হয়। এতে প্রধান উপকরণ হিসেবে থাকে চিংড়ি।
স্থানীয় ভাষায় উদাং মানে চিংড়ি, তাই এটি তৈরিতে প্রধান উপাদান হিসেবে চিংড়ি ব্যবহার করা হয়। লাকসা মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়ার বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন রকমে প্রস্তুত করা হয়। এর মশলা এবং স্বাদের বৈচিত্র্য স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের উপর নির্ভর করে। ঝাল, মশলাদার এবং চিংড়ির স্বাদে ভরপুর হওয়ায় সারা বিশ্বের খাবার প্রেমীদের কাছে জনপ্রিয়।
আজকে তোমার জন্য আমি ছোট্ট একটা টাস্ক রেখেছি। দেখো নূপুর আপু কিন্তু রান্না করবে, আমাদের কোনো কাজ নেই, আমি হোস্টিং করছি, কথা বলছি, তুমি গেস্ট, তো তোমাকে একটা টাস্ক দিয়ে তারপর আজকে রান্নাটা দেখতে হবে, তারপর ইফতারে টেস্ট করতে হবে।
হুম হুম
ওকে, খুবই easy peasy, don't worry.
Okay okay okay, ঠিক আছে, হ্যাঁ
Okay, ready? আমরা কিচেনে গিয়ে এই কাজটা করতে পারি।
ঠিক আছে, হ্যাঁ।
Let's go. এখন তো আমরা রান্না শুরু করব, তার আগে টাস্কের কথা বলেছিলাম প্রিয়ম তোমার জন্য। দেখো আমার খুব ফেভারিট, তোমারও ফেভারিট আমি জানি, শসা রয়েছে অনেকগুলো, এগুলোকে খুব সুন্দর করে স্লাইস করতে হবে, আর সেই সাথে আমার প্রশ্নের উত্তর দিতে হবে ঝটপট, মানে র্যাপিড।
আচ্ছা, হুম হুম ওকে, শুরু করবো?
ঠিক আছে, অল the best. হ্যাঁ, সেহরি নাকি ইফতার, কোনটা বেশি প্রিয়?
ইফতার।
ইফতার। ইফতারে দই চিড়া না ছোলা মুড়ি, কোনটা বেশি পছন্দ?
ডেফিনেটলি দই চিড়া।
ঈদের দিন কখনো বৃষ্টিতে ভিজেছো?
হ্যাঁ ভিজেছি।
ইফতারে হালিম নাকি কাবাব?
হালিম।
শাড়ি নাকি সালোয়ার কামিজ ঈদের দিন?
দুইটাই ক্যারি করা হয়।
ওকে, নিজের হাতের রান্না নাকি মায়ের হাতের রান্না?
মায়ের হাতের রান্না, কিন্তু আমি নিজের হাতে রান্না খেতেও ভালোবাসি।
ইফতারের মিষ্টি নাকি ঝাল, কোনটা বেশি ভালো লাগে?
ডেফিনেটলি ঝাল, I am spicy লাভার।
সেহরিতে উঠাতে কাকে সবচেয়ে বেশি সময় লাগে?
ছোটবেলা তো আমাকে উঠাতে সবচেয়ে বেশি সময় লাগতো, কিন্তু এখন বিষয়টা উল্টে গেছে। আমি সবার আগে উঠি, আমি সবাইকে উঠাই, আর ইদানিং আমার মা যেহেতু একটু সিক থাকেন, ওনার একটু উঠতে সময় লাগে।
শসা নাকি টমেটো, কোনটা সবচেয়ে বেশি পছন্দের সালাদ?
শশা।
ফ্যান্টাস্টিক, আর কাটতে হবে না।
ওকে ঠিক আছে, thank you.
খুব ভালো লেগেছে এবং এটা তো Out of ten আমি পারলে ইলেভেন দিয়ে দিই, খুব সুন্দর হয়েছে। এবার হচ্ছে নুপুর আপুর জন্য আমরা কিচেনটা ছেড়ে দেবো, I mean রেসিপিটা শিখে নিব। কারি লাকসা উদাং আমি তো শেখার জন্য উদ্গ্রীব হয়ে আছি, আমি আর কথা বাড়াতে চাই না। কি কি উপকরণ লাগছে এটি তৈরিতে?
একটা লাকসা পেস্ট লাগবে, যেটা হচ্ছে আপনার আদা, রসুন, লেমন গ্রাসের নিচের যে অংশটা সেটা, পেঁয়াজ, আর সাথে একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর আপনি যদি আর একটু স্পাইসি খেতে চান সাথে শুকনো মরিচের যে ফাঁকিটা বলে ওইটা দিয়ে আপনি একসাথে পেস্ট করে নেবেন। এইটাই হচ্ছে মেইন মশলা।
তাহলে আমরা শুরু করে দিই।
হ্যাঁ শিওর। রান্নার জন্য একটা হাঁড়ি লাগবে।
আমি এনে দেবো।
হ্যাঁ শিওর।
Thank you.
Welcome.
আচ্ছা, এটার জন্য যে কোনো ভেজিটেবল অয়েল নিলেই হবে। আমি নিচ্ছি রাঁধুনির যে সানফ্লাওয়ার অয়েলটা আছে সেটা।
হুম হুম
কেউ চাইলে অলিভ অয়েল দিয়েও তো করতে পারে।
হ্যাঁ, করতে পারে। তো আমি শুরুতে প্রনগুলোকে দিয়ে
হুম
একটু হালকা ভেজে প্রনগুলো আপু এই যে আমার কালার চলে এসছে, আমি এখন এটাকে তুলে নেব।
ওকে।
তেলের মধ্যে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
কি কি ইনগ্রেডিয়েন্ট দিয়েছেন এখানে এই পেস্টটাতে?
এটা পেস্টটাতে আছে আদা, রসুন, পেঁয়াজ, হলুদ গুঁড়া, লেমন গ্রাসের নিচের অংশটা, উপরের পার্টটা না, আর হচ্ছে আপনার শুকনা মরিচের গুঁড়া।
লেমন গ্রাস। আচ্ছা,
আপনি আর একটু ঝাল খেতে চাইলে শুকনা মরিচের যেটা ফাঁকি বলে যেটাকে, ওইটা দিতে পারেন। হ্যাঁ, এখন আমি এটার মধ্যে একটু সল্ট দিব।
কি দিব? সল্ট।
আমি প্রনের মধ্যে অল্প একটু ছিটিয়ে দিয়েছিলাম, সেই আন্দাজে একটু সল্ট দিব এটাতে। এরপরে আমার যে স্যুপের যে অরিজিনাল যেই থিকনেসটা আসবে সেটা হচ্ছে নারিকেলের দুধ থেকে।
হুম।
নারিকেল দুধটা দিয়ে দিচ্ছি।
ও, এটাই খাবারটা টেস্ট করার একটা ম্যাজিক্যাল।
ও তাই, এটাতে কিন্তু অনেক ক্যালোরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপু বয়েল চলে এসছে, আমি এটার মধ্যে একটু এখন ফিশ সস দিয়ে দিব।
কতটুকু?
ফিশ সস আমি এখানে এক টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি।
ওকে।
এখন দিচ্ছি চিনি। চিনি আমি দিচ্ছি এক চা চামচ।
হুম,
আচ্ছা আপু, আমি এখন এটার মধ্যে প্রনটা দিয়ে দিব। প্রন তো খুব বেশিক্ষণ আসলে কুক করার কিছু নাই, রাবারি হয়ে যায়।
হুম,
আগে একটু ভেজেও নিয়েছি, so it will be ready within minutes. Curry যেটা কারি উদাং যদি বলেন, কারি উদাংটা হয়ে গেছে।
সেটা হলো। এখন নুডলসটা?
এখন নুডলসটা দিলে আমার এটা লাকসা হয়ে যাবে। তো নুডলস আমি কিন্তু এখানে চপস্টিক ইউজ করেছি, আমাদের চপস্টিক যে নুডলসটা সেটা।
ওকে, তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি এখানে এখন প্লেট করব।
হুম,
প্লেটিংয়ের জন্য শুরুতে আমি একটু নুডলস দিব এটার মধ্যে।
ওকে।
আমি ওয়ান পোর্শনের জন্য বাড়ছি।
হুম
এখন এর মধ্যে আমি স্যুপটা দিয়ে দিব।
হুম। নুডলস ইটসেলফ অনেক ইয়াম্মি একটা খাবার, তাই না?
হ্যাঁ,
এটা প্লেটিং এ তো কিছু নাই, তাই না?
না, জাস্ট সাজায় দাও। আচ্ছা, একটু জাস্ট দেখতে যাতে ভালো লাগে সেই জন্য একটু লেবু।
লেবু, আর লেবু একটু চিপে দিলেও মজা লাগবে।
হ্যাঁ, আমি একটু এটার মধ্যে একটা ডিম দিতে চাই।
হ্যাঁ, কেন নয়? I love ডিম।
আপু, আমার কারি লাকসা উদাং রেডি।
বাহ, খুবই সুন্দর।
ওকে, খুবই সুন্দর হয়েছে দেখতে, আর টেস্ট ওয়াইজ এটা ইফতারে বলতে পারবো, বাট দেখে যেটা মনে হয় চোখের যে শান্তি, মনের যে শান্তি, সেটা বলছে এটা খুবই ইয়ামিও হয়েছে।
হ্যাঁ,
Whatever, thank you so much, আমার খুব ভালো লেগেছে।
Thank you.
আর দর্শক আপনাদেরকেও দেখাতে চাই, দেখুন কি সুন্দর এটার কালার, টেক্সচার এবং ডেকোরেশন, সব মিলিয়ে আপনারাও যদি মালয়েশিয়ান এই রেসিপি বাসায় ট্রাই করতে চান, আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি রিক্যাপ।
কারি লাকসা উদাং উপকরণ: পেস্টের জন্য রাঁধুনি চিলি ফ্লেক্স এক টেবিল চামচ, আদা এক ইঞ্চি, রসুন চার থেকে পাঁচ কোয়া, পেঁয়াজ একটি, লেমন গ্রাস দুইটি পাতলা করে কাটা, রাঁধুনি হলুদের গুঁড়া আধা চা চামচ, রাঁধুনি সানফ্লাওয়ার তেল পরিমাণ মতো। গ্রেভির জন্য নারকেল দুধ দুই কাপ, চিংড়ি মাছ দুশো পঞ্চাশ গ্রাম, ফিশ সস এক টেবিল চামচ, চিনি এক চা চামচ, লবণ স্বাদ মতো, চপস্টিক নুডলস সিদ্ধ এক প্যাকেট, ডিম একটি, লেবুর স্লাইস পরিমাণ মতো, ধনিয়া পাতা পরিমাণ মতো। প্রস্তুত প্রণালী: রাঁধুনি চিলি ফ্লেক্স, আদা, রসুন, পেঁয়াজ, রাঁধুনি হলুদের গুঁড়া ও লেমন গ্রাস একসাথে মিহি করে ব্লেন্ড করুন। প্যানে রাঁধুনি সানফ্লাওয়ার তেল গরম করে চিংড়ি লাল হওয়া পর্যন্ত ভেজে তুলে নিন। সেই তেলে লাকসা পেস্ট মাঝারি আঁচে ভাজুন যতক্ষণ না তেল ছাড়ে। তেল আলাদা হয়ে গেলে সে ভাজা পেস্টে লবণ, নারকেল দুধ, ফিশ সস ও চিনি যোগ করুন। ফুটে উঠলে চিংড়ি মাছগুলো দিয়ে দিন এবং দুই মিনিট পর্যন্ত রান্না করুন। পরিবেশন পাত্রে প্রথমে চপস্টিক সিদ্ধ নুডলস দিন। এর উপরে রান্না করা চিংড়ি মাছের কারি দিয়ে ডিম, লেবু স্লাইস ও ধনিয়া পাতা দিয়ে সাজিয়ে পরিবেশন করুন মালয়েশিয়ান কারি লাকসা উদাং।
হয়ে গেল রিক্যাপ। প্রিয় দর্শক, রিক্যাপটিও নিশ্চয়ই খুব মনোযোগ সহকারে দেখেছেন, যেমনটি দেখেছেন পুরো এপিসোড, কারণ সেখান থেকেই থাকছে আপনাদের জন্য কুইজ, আর কুইজের সঠিক উত্তর দিতে পারলে রাঁধুনির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। সো আপনারা ফলো করুন রাঁধুনির ফেসবুক পেজ। এই মুহূর্তে আমি শ্রাবণও চলে যাচ্ছি আমার গেস্টদের কাছে। Thank you দুজনকেই, অনেক অনেক ভালোবাসা, because অনেক ব্যস্ততার মাঝে প্রিয়ম তুমি এসেছো, আমাদেরকে সময় দিয়েছো। আমি চাইবো, যেহেতু রান্নায় তোমার অনেক বেশি ইন্টারেস্ট, বাসায় রান্নাও করো, আরও একটা এপিসোডে তোমাকে গেস্ট হিসেবে পেতে চাইবো।
আমার কিন্তু খুব ভালো লেগেছে, এত সুন্দর এই কিচেনটা। তোমার এই কিচেনে এসে আসলে মন ভালো হয়ে যায়।
বাহ,
আর হচ্ছে এই রাঁধুনী দেশ বিদেশের ইফতার, এই ফুল টিমকে স্পেশালি তোমাকে অনেক অনেক Thanks.
thank you.
এবং নূপুর আপু অবশ্যই thanks দিতে চাই, কারণ নূপুর আপু এত মানে সহজে টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে সাথে খুব সুন্দর করে রেসিপি শেয়ার করে সবসময়।
Thank you so much আপু।
নূপুর আপুকেও আমি চাইবো আরও একটা এপিসোডে গেস্ট হিসেবে আসবার জন্য।
আমারও খুব ভালো লাগবে আসতে, রাঁধুনির সাথে কাজ সবসময় খুব ভালো লাগে, অবশ্যই আসবো।
Okay, thanks a lot once again. প্রিয় দর্শক, এরই সাথে আমি শ্রাবন্য তৌহিদা এবার বিদায় নিতে চাই রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন থ্রির আজকের এই এপিসোডে। সবসময় আমরাও ফিরে আসতে চাই আপনাদের সামনে মজাদার এবং ডিফারেন্ট ইফতার রেসিপি নিয়ে। সেই চেষ্টাতেই দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।